আমরা নারায়ণপুরে দশ হাজার মানুষের জমায়েত করব।
দল দায়িত্ব দেবে, শওকত মোল্লা একটা ব্যক্তি আমাকে কি দায়িত্ব দেবে?
আমরা নারায়ণপুরে দশ হাজার মানুষের জমায়েত করব। আপনারা সকলেই জানেন, যারা হেরোইন পাত্তাখোর, যারা এখানে অশান্তি তৈরি করেছিল, যাদের রেড হয়ে ছেচল্লিশটা অ্যাসেট সম্পত্তি, সেই সম্পত্তি ব্যাংক অ্যাকাউন্ট সমস্ত ফ্রিজ হয়ে গেছে। আইনি লড়াই হচ্ছে, প্রশাসন বলে একটা বস্তু আছে, সেই কাজগুলো আবার বক্স সাজার চেষ্টা করছে। ভাবতে পারেন,
আমি ব্যক্তিগতভাবে কোনো মন্তব্য করতে চাই না। আমার লড়াই ছিল শওকত মোল্লা ভার্সেস রাজ্জাক মোল্লা ভার্সেস। আজকে কালের ক্রমে হয়তো আমি এই দলের জন্য লড়াই আন্দোলন করতে গিয়ে জেলে যখন চলে যাই, সেই মুহূর্তে শওকত মোল্লা আমার দলে ঢুকে পড়ে। সেটা আমার মনের মতো হয়নি বলে আমি তার সঙ্গে মানিয়ে নিয়ে চলতে পারছি।
ভাবা যায় না। যাদের সঙ্গে পার্টির কোনো সম্পর্ক নেই, গত তিন চার বছর, পাঁচ বছর, ছ বছর ধরে দু হাজার একুশে পার্টিকে হারানোর চেষ্টা করেছে, দু হাজার তেইশে পার্টিকে হারানোর চেষ্টা করেছে, দু হাজার চব্বিশে পার্টিকে হারানোর চেষ্টা করেছে, সেই কাকগুলো এখনো বক্স সাজার চেষ্টা করছে। এটা হচ্ছে ক্যানিং পূর্বের মাটি। এই মাটিটা এতটা সোজা নয়, এটা মনে রাখা উচিত। ক্যানিং পূর্বের নেতারা, ক্যানিং পূর্বের ছেলেরা বুক চিতিয়ে লড়াই করে, তার প্রমাণ হবে আগামী প্রতিটা মুহূর্তে আমাদের লড়াইটা হবে।
দলের নির্দেশ না থাকলে তিনি প্রতিটা বিধানসভায় ঢুকে ঢুকে মিটিং করতে পারতেন না। আমি ব্যক্তিগতভাবে কোনো মন্তব্য করতে চাই না। যদি আমার এমএলএ সাহেব শওকত মোল্লা বলেন যে দল ওনাকে কোনো দায়িত্ব দেয়নি, তাহলে শওকত মোল্লা যে ভাঁড়ের পর্যবেক্ষক, এটা তো কোনো লিখিত পর্যবেক্ষক নন। দল বলেছেন বলে উনি কাজ করছেন। আজকে দল নিশ্চয়ই জাহাঙ্গীর খানকে বলেছেন, সেই জন্য জাহাঙ্গীর খান সর্বত্র ঢুকে ঢুকে মিটিংটা করছেন। এটা বলার কি আছে? আমি মমতা ব্যানার্জির সৈনিক, আমি অভিষেক ব্যানার্জির সৈনিক, জাহাঙ্গীর খান মমতা ব্যানার্জি অভিষেকের সৈনিক, আমরা একই পথের পথিক। আমি ব্যক্তিগতভাবে কারোর হাত ধরে নয়, আমি আমার রাজনীতি করতে চাই। দল আমাকে যেখানে যেভাবে দলের কাজে লাগাবে আমি সেখানে সেইভাবে লাগাবো।
আপনি তো পঞ্চায়েত সমিতির সভাপতি, সেই জায়গায় দাঁড়িয়ে শওকত মোল্লার কোনো মঞ্চে আপনাকে দেখা যায়নি কেন?
দেখুন, এই প্রশ্নটা আপনারা বারবার আমাকে করছেন। আমি যে জায়গা দিয়ে রাজনীতিতে উঠে এসেছি একদম গ্রাসরুট লেভেল থেকে, আমার লড়াই ছিল শওকত মোল্লা ভার্সেস রাজ্জাক মোল্লা ভার্সেস। আজকে কালের ক্রমে হয়তো আমি এই দলের জন্য লড়াই আন্দোলন করতে গিয়ে জেলে যখন চলে যাই, সেই মুহূর্তে শওকত মোল্লা আমার দলে ঢুকে পড়ে। সেটা আমার মনের মতো হয়নি বলে আমি তার সঙ্গে মানিয়ে নিয়ে চলতে পারছি না।
তাহলে জাহাঙ্গীর খান কি আপনার মনের মতন হয়েছে?
নিশ্চয়ই আমার দল যখন তাকে দায়িত্ব দিয়েছে, সে সবাইকে নিয়ে চলতে চাইছে, তার সঙ্গে সবাই চলবে আগামী দিনে। শওকত মোল্লা চলতে পারছে না।
শওকত মোল্লা যদি আগামী দিনে আপনাকে ডাকে আপনি যাবেন?
হ্যাঁ,
শওকত মোল্লা যদি আপনাকে কোনো দায়িত্ব দেয়?
শওকত মোল্লা দায়িত্ব দেওয়ার কি? দল দায়িত্ব দেবে। শওকত মোল্লা একটা ব্যক্তি আমাকে কি দায়িত্ব দেবে?
আমাদের এই লড়াইতে শুধু আমরা বিজেপির বিরুদ্ধে লড়াই করছি না, শুধু আমরা সিপিএম এর বিরুদ্ধে লড়াই করছি না, আমাদের যারা ভণ্ড বাবা আছে দুটো তিনটে, সেই কাপুরুষ তাদের বিরুদ্ধে লড়াই করছি, যারা ক্যানিং পূর্বে তৃণমূল কংগ্রেসের কর্মীদের অসম্মান করছে, যারা বিভিন্নভাবে ছোট ছোট ইউটিউবার আছে, কিছু দালাল আছে, সেই দালালদের ডেকে নিয়ে সেখানে বলছে ক্যানিং পূর্বে ভাঙড়ে তৃণমূল কংগ্রেস জিততে পারবে না, আমাদের জেদটাকে ওরা বাড়িয়ে দিল, আমাদের খিদেটাকে ওরা বাড়িয়ে দিল, আমাদের মনোবলটাকে ওরা বাড়িয়ে দিল, যেটা আগামী বিধানসভার মাটিতে দাঁড়িয়ে ওদের উচিত শিক্ষা দেওয়ার জন্য সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। আমাদের ছেলেরা তৈরি নাকি ভালো করে বলতে হবে। এই যে আওয়াজ করছো তো ওই সামনে নিচে ওখানে শুনতে পায় না, কি পারা যাবে? বুঝতেই পারছেন লড়াইটা আমাদের অনেক জায়গায়। আমাদের ভিতরে থাকা দু একজন বিশ্বাসঘাতকতা করছে, বেইমানি করছে। এই বেইমানগুলোকে চিহ্নিত করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, দলের নেতারা দলের সম্পদ নয়, দলের কর্মীরা হলো দলের সম্পদ। এটাই হচ্ছে আপনাদের মাথায় রাখতে হবে। আমি আমার সহকর্মী সহযোদ্ধা যারা সামনে বসে আছেন, সাইডে পিছনে বসে আছেন, আমি তাদেরকে অনুরোধ করব, এই লড়াই আমাদের দ্বিতীয় ধর্মযুদ্ধের লড়াই। এই লড়াইকে আমাদের মাথায় তুলতে গেলে নিজেদের মধ্যে ক্ষোভ, দুঃখ, জ্বালা, যন্ত্রণা, বেদনা, কষ্ট যতই থাক না কেন, আমরা অবশ্যই সর্বশক্তি দিয়ে আমরা ঝাঁপিয়ে পড়ব। কোনো হতাশার কোনো কারণ নেই। আমরা দলটা করি তৃণমূল কংগ্রেস, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বুক চিতিয়ে আমাদের লড়াইটা করতে হবে। ভাঙড় ক্যানিং পূর্বের মাটিতে দাঁড়িয়ে সাতগাছিয়া যেখানে যেখানে আমরা দায়িত্বে আছি, এক ইঞ্চি জমি এই এলাকা থেকে আমরা ছাড়বো না, এটা আমাদের মাথায় রাখতে হবে। দু চারটে ছাগল পাগল অনেক কথা বলছে, এসব কথা ছেড়ে দিন, কানে নেবেন না। ওই ইউটিউবার ছাগল পাগলের দল আছে, তারা বিভিন্নভাবে বিভিন্ন রকম রকম কথা বলতে চাইছে। আমাদের নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মাথায় রাখবেন। আমাদের মাটি কামড়ে এই ভাঙড় ক্যানিংকে একদিকে ঘরের বিভীষণরা আছে দু একজন, অন্যদিকে যাদের গত তিন বছর চার বছর পার্টিতে কোনো সম্পর্ক নেই, ভোটে এসছে, তারা ভোটের বাজারে তারা নেমে পড়েছে।
আবার কিভাবে কালিমালিপ্ত করা যায় ভাঙড় ক্যানিংকে, এটাও চেষ্টা করছে, দক্ষিণ চব্বিশ পরগনাকে এটাও তারা চেষ্টা করছে। আমাদের মাথায় রাখতে হবে, আমাদের লড়াই ক্যানিং পূর্বের সহায়তা নিয়ে ভাঙড় বিধানসভা লড়াই করবে। কালকের ভোট হলে ভাঙড়ে জিতবো, আজকের ভোট হলো ক্যানিং পূর্ব জিতবো, আটকাবার ক্ষমতা কারণ নেই, ওরা যতই চেষ্টা করুক না কেন। আর দুটো একটা ছুঁচো ইঁদুর যারা উল্টো পাল্টা কথা বলছে, বলতে দিন ওদের, ওসব নিয়ে কোনো গুরুত্ব দেবেন না। দল যেভাবে নির্দেশ দেবে, দলের দলের নির্দেশ হিসেবে আমরা কাজ করব। আমরা গতবারে যে বিধানসভাগুলো হেরেছিলাম, আমি তাদেরকে বলবো আত্মতুষ্টি ভালো, অতিরিক্ত আত্মতুষ্টি ভালো না। কারণ বেইমান আমাদের সঙ্গে দুটো একটা লুকিয়ে আছে। আমাদের প্রত্যেকটা ইঞ্চিতে আমি লোকসভাতে জিতেছি, লোকসভাতে এত ভোটে লিড করেছি, ফলে বিধানসভায় এত ভোটে লিড করবো, এই আত্মতুষ্টি থাকা ভালো, কিন্তু অতিরিক্ত আত্মতুষ্টি থাকা ভালো নয়, এটা আমাদের মাথায় রাখবেন। তাই তো আমাদের প্রথম রিহার্সেল আগামী ষোলো তারিখ সন্ধ্যা মাঠে আমাদের যে জনসভা, আমরা প্রত্যেকটা বুথের যারা বুথ সভাপতি, যুব সভাপতি, পঞ্চায়েতের মেম্বার, কমিটির সদস্যরা আছেন, আমি তাদেরকে অনুরোধ করব, আজকে যারা ক্যানিং পূর্ব নিয়ে আঙুল তুলে কথা বলে, আগামী ষোলো তারিখে তাদের আঙুলটাকে একদিকে যেমন নিচু করে দিতে হবে, অন্যদিকে মাথাটাকে হ্যাট করে দিতে হবে।
বলো। হ্যাঁ, হুম, বলো। হুম, পরে দিচ্ছি, এমএলএ মিটিংয়ে আছি, পরে দিচ্ছি।
আমরা।